ওই কথাটা বলতেই মেয়েটা এত এগ্রেসিভ হয়েছে, আর বাইরে এসে মানে বাজে বকাবকি করেছে। লোক যারা যারা ছিল ওখানে সবাই শুনেছে ওদের মুখের ভাষা। কোনোভাবেই কোনো ভদ্র সম্ভ্রান্ত ঘরের মেয়ে ছিল না। ওরা স্পাতে কাজ করুক, যে কোনো জায়গায় কাজ করুক, কিন্তু।
এবার শিলচর শহরে দুই যুবতী স্পা কর্মীর হাতে হেনস্থার শিকার হলেন এক যুবক। এই ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। শিলচর শহরে অবৈধ স্পা উৎখাত হচ্ছে না কেন প্রশ্ন তুলে সদরের ওসিকে স্মারকপত্র দিল টিম ওয়ান ফাউন্ডেশন। জানা গেছে, এই মর্মে শিলচর সদর থানায় এজাহার দাখিল করেন আক্রান্ত যুবক সুনাল রায়। তিনি জানান, শুক্রবার রাত দশটা নাগাদ শিলচর ক্লাব রোড এইচডিএফসি ব্যাংকের এটিএমে ওই দুই যুবতীর সাথে বচসা হয় সুনালের। পরে এটিএম থেকে বেরিয়ে এলে এক যুবতীকে তাকে চড় মেরে দেয় বলে জানান সুনাল। পরে তাকে পাল্টা ঘিরে হল্লা চিৎকার করে লোক জড়ো করিয়ে নেয় ওই যুবতীরা এবং তাকে মারধর করা হয়। এতে জখম হয় যুবকটি। এদিন নিরীহ যুবককে প্রকাশ্যে মারধরের সুবিচার এবং শিলচর শহরে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা স্পার আড়ালে অবৈধ দেহ ব্যবসার ঘাঁটি উৎখাতের দাবিতে এক প্রতিবাদী মিছিল বের করে টিম ওয়ান ফাউন্ডেশন। মিছিলকারীরা সদর থানায় গিয়ে ওসির হাতে স্মারকপত্র তুলে দেন। শহরে অসামাজিক কার্যকলাপ বাড়বাড়ন্তের তীব্র নিন্দা ও উদ্বেগ ব্যক্ত করেন তারা। Bureau report, daily Barak.
उतना स्ट्रॉन्ग नहीं है, बट घर से वो लोग पैसा ले रहा है, because उधर में एडिक्शन जा रहा है। घर से वो लोग पापा का मेहनत से पैसा कमाई लेके वो लोग सब सब स्पा जा रहे हैं, स्पा में पैसा खर्च कर रहे हैं।
Okay.
Thank you, sir. So we think justice will be served.
চারটার সময় আমি এইচডিএফসি ব্যাংকের ক্যাপিটাল পয়েন্ট এটিএমে গেছিলাম টাকা জমা দিতে। ওইখানে অলরেডি তারা দুইটা মেয়ে লোক আছিল, তারা টাকা জমা দিতে আসছিল। তারা শেষ হওয়ার পরে সিকিউরিটি গার্ডে তারা বাইর করে দিছে যে আপনারা হয়ে গেছে, বাকি তারা ঢুকতে। আমি ঢুকছি, ঢুকার পরে আমার আগে লাইনে একজন আসছিল, তাই টাকা জমা দিলাম। তো তখন সিকিউরিটি গার্ডের লগে তাই আবার জমা দিত, তো এটা নিয়ে তাই একটা ইয়ে হর স্কাফেল হর, তাই পর যে না লেডিস তাই আলগা লাগে, ওইটাকে তাই তারা চলে। তারপরে ভিতরে তাই আবার বাইরে বাইরে উঠিয়ে এখন মানুষগুলোও কীরকম ছেঁচড়া, তারা ইয়া হাসে। আমি বাইরে উঠিয়ে বলছি, দেখুন আপনার যদি কোনো ইয়ে থাকে আপনি সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা কইন, এখানের মধ্যে আমার তো কিছু নাই, আপনি মানুষ তুলে কেন কইতা। এই খালি এই যে মানে তাই যে আমি কইছি, আমি কথাটা কেন কেন কই, আমি আবার ভিতরে ঢুকে গেছি, গিয়ে আমি টাকা জমা দিতাম। তারপরে বাড়া বাইরে তারা হাল্লা চিল্লা করে, তখন ব্যাংকের স্টাফে আমার উঠে বলছে, দাদা আপনি বাইরে যান, গিয়া গিয়ে আপনি মাতিয়া শেষ জিনিসটা শেষ করুন। আমি বাইরে বাইরে খালি দেখেছি দিদি কো তোমার কিদা হয়েছে, কইতেই তাই আমারে চোর মারি দিছে। চোর মারতেও আমি তারপরে যখন আবার যখন সেকেন্ড চোর নিতেছে তখন হাত দিয়ে তাইরে সেলফ ডিফেন্সে তাইরে আটকাইতে গেছে। ওই আটকাইবার সময় যখন গেছি তখন সাইডে যারা মানুষগুলো আসলো তখন তারা উঠিয়া কইছে মেয়ের গাতে কেমনে হাত দিছো কয়ে তারাও মারতে শুরু করে। তারপরে এখানে পনেরো বিশ সেকেন্ড পরে আমার অন্য মানে আরো যারা সাইডের মানুষগুলো আসলো তারা সরাইয়া নিয়ে গেছে গিয়া। আমার এখানে মাথা ফাটি গেছিলো, ওখানে নিয়ে আমি ইয়ে ফার্স্ট এড করতে আসলাম। তারপরে তো আবার যখন আইসি ঘুরিয়া তখন তারা আসিল, তারা গেছে গিয়ে।
ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা হয়েছে ক্যাপিটাল পয়েন্টে যে এইচডিএফসি ব্যাংকের ব্যাংক আছে, ব্যাংকের সাথে এটিএম, এটিএম এখানে।
আপনারা এখন কি চান?
আপনার নাম কি?
আমার নাম সুনাল রায়, মালুগ্রাম।
বাসা কোন জায়গা?
যারা মারছে চিনছেন নি?
কারা মারছে? কারা মারছে আপনার?
মারছে তো দাদা তাইও, তারা মেয়ে দুইটা আসছিল, তার লোকে একটা ছেলেও আসছিল, ছেলেটাও তো পাওয়া গেছে না। আর মেয়েগুলো আইছিল কালকে থানাতে।
সুজুকির উপরে স্পা তারা কাম করে শুনছি।
চিনছেন
আপনি শুনছেন নি?
নাম তো একজনের নাম জানি, একজনের নাম হলো উমাচন্দ্র, বাকি সেকেন্ড আর কেউ নাই।
তারা কি spa spa ইয়ে করেনি?
এটার ব্যাপারে আমার আমি যেটা শুনছি, যতটুকু শুনছি, তাই রিলায়েন্সের উপরে স্পাত।
Income tax practitioner. আর কালকে আমি অ্যাকচুয়ালি টিম ওয়ান ফাউন্ডেশনের এক্সিকিউটিভ মেম্বার হিসেবে আমি এখানে বলছি। কালকে যে ঘটনাগুলো হয়েছে, এই ঘটনাটার পুরো বিবরণটা আমরা নিয়েছি। উনি বলেছেন ভিকটিমের সাথে কি হয়েছে না হয়েছে। ব্যাপারটা খুবই দুর্ভাগ্যজনক। আমি ওকে পার্সোনালি চিনি, যে ঘটনাটা হয়েছে তার সম্বন্ধেও বলেছে। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, ও যখন ওখানে গেছে, ওই এটিএম এর ভেতরে ঢুকেছে, এটিএম এর ভেতরে ঢোকার পরও ও টাকা জমা করতেছিল। মেয়েগুলো কিন্তু তার আগেই বেরিয়ে এসেছে ওখান থেকে। বেরিয়ে আসার পর ওদের বোধহয় টাকাটা জমা হয়নি, টাকাটা কিছু টাকা বোধহয় বাকি রয়েছিল, পরে জমা করবে বা কিছু করবে। তো ওই মিন টাইম ও ঢুকেছে ওর টাকাটা জমা করতে। মেয়েগুলো তারপর কি করেছে, আবার ঢুকেছে ভেতরে। ভেতরে ঢুকে সিকিউরিটি গার্ডকে বলছে যে কেন মেয়েদের জন্য আলাদা লাইন নেই কেন, বা ওইসব নেই কেন, ওর সাথেও দুর্ব্যবহার করেছে। তারপর সিকিউরিটি গার্ড বলেছে মেয়েদের জন্য আলাদা লাইন করার বা ওটা করার আমাদের কোনো স্পেসিফিকেশন গাইডলাইন ওভাবে কিছু নেই এটিএমে রাখার জন্য। তারপর বলে ও চলে গেছে। আর ও ছিল ভেতরে, ওকে তারপর ওরা বলছে যে কীরকম ছেঁচড়ার মতো দাঁড়িয়ে আছে, ওইভাবে ওকে একটা কমেন্ট করেছে মেয়েগুলো। ওকে কমেন্ট করার পর ও তারপর বললো, দেখে এখানে তো কেউ নেই, আপনি কাকে বলছেন? আপনার যদি কিছু কমপ্লেন করার থাকে তাহলে আপনি বিএকে বলুন, সিকিউরিটিকে বলুন বা ব্যাংক ম্যানেজারকে বলুন, আপনি আমাকে কেন বলছেন? ওই কথাটা বলতেই মেয়েটা এত এগ্রেসিভ হয়েছে, আর বাইরে এসে মানে বাজে বকাবকি করেছে। লোক যারা যারা ছিল ওখানে সবাই শুনেছে ওদের মুখের ভাষা, কোনোভাবেই কোনো ভদ্র সম্ভ্রান্ত ঘরের মেয়ে ছিল না। ওরা স্পাতে কাজ করুক, যে কোনো জায়গায় কাজ করুক, কিন্তু যেভাবে মুখের ভাষা ছিল আর যেভাবে ওরা কালকে করেছে জিনিসগুলো, ওকে এসে হঠাৎ করে এসে তারপর একটা চড় মেরে দিয়েছে মেয়েটা। ওই কথোপকথনের মধ্যেই চলছে ওইগুলো জিনিস। পরে আমরা জানতে পেরেছি যে মেয়েগুলো স্পাতে কাজ করে বা কী করে না করে, সমাজের বিভিন্ন ধরনের জিনিসে ওরা লিপ্ত আছে, পরে ওগুলো জিনিস আমরা জানতে পেরেছি। আমাদের আজকের একটাই ডিমান্ড, আমরা মেমোরেন্ডামটা এখানে সাবমিট করেছি, এটাই যত এই অসামাজিক কার্যকলাপ।